আসসালামু আলাইকুম। আশা রাখি সকলে ভালো আছেন, সুস্থ আছেন।
ওটা খাওয়াই গেলে পারে
আগামী সোমবার আমাদের যে মসজিদের কাজ হচ্ছে, এই মসজিদের কাজের ছাদ ছাদ ঢালাই হবে আগামী সোমবার। আমাদের এই মসজিদ দেলদুয়ার থানা পাতরাইল ইউনিয়নের গাবতলা পশ্চিমপাড়া জামে মসজিদ। এই মসজিদের ছাদ ঢালাই কাজ সোমবার দিন সকাল থেকে শুরু হবে। আপনারা অবশ্যই থাকবেন, পাশে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন কাজটা সম্পূর্ণ ভালোভাবে করতে পারি। যদি আল্লাহ পাকের অশেষ রহমত থাকে তাইলে হয়তো এটা করা সম্ভব। আমি বলছিলাম আগে, আমি বলছিলাম যে আমরা এই মসজিদের কাজ এই রমজান মাসেই ছাদ ঢালাইয়ের কাজ শেষ করবো ইনশাআল্লাহ।
মজা তো
তবে আমাদের এই কাজ রমজান মাসের এই ছাদ ঢালাই কাজ হচ্ছে। আপনারা সকলেই আপনাদের সকলের ভালোবাসা নিয়ে এই কাজটা করার চেষ্টা করতেছি।
খাইবে না
ইতিমধ্যে আমাদের নিচের থেকে সব কাজই সম্পন্ন হয়ে গেছে, এখন শুধু ছাদ ঢালাইয়ের কাজ হবে। ছাদের যে রড বাইন্ডিংয়ের যে কাজগুলো ছিল সবগুলোই করা হয়েছে।
ভাত খালো দিবি, আমি খাই না।
এবং কি আমি বলছিলাম যে আপনাদেরকে দেখাবো যে কোন পর্যন্ত কাজ হয়েছে। বিগত সময়ে আমি দেখাইছি যে বিমের কাজগুলা হয়ে গেছে, ছাদের রড বাদাই করার কাজগুলা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তো সোমবার সকাল থেকেই আমাদের এই মসজিদের কাজ, ছাদ ঢালাইয়ের কাজ শুরু হবে ইনশাআল্লাহ। ভালো কাজ আসলে থেমে থাকে না, কারণ শুরু করলে শেষ তো হবেই, দুই দিন আগে হোক আর দুই দিন পরে হোক শেষ হবে ইনশাআল্লাহ। তবে আল্লাহর ঘর মসজিদ, আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলছিলাম, যদি আপনাদের কারো সহযোগিতা করার ইচ্ছা থাকে বা এরকম কোনো মনোভাব থাকে তাহলে আপনারা এই মসজিদের কাজে সহযোগিতা করতে পারেন।
সাউন্ড মনে।
কারণ এটা কারো ব্যক্তিগত কোনো বিষয় না, কারো ব্যক্তিগত কোনো ঘর না, আল্লাহর ঘর নির্মাণের জন্য সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। যদি আপনাদের ভালো লাগে যে না এই রমজান মাসে এই কাজটা হচ্ছে, খুব দ্রুতই হচ্ছে আর কি কাজটা, কারণ বেশি সময় লাগবে না, তো হয়ে যাবে আর কি। সকলে দোয়া করবেন যে কাজটা যেন ভালোভাবে হয়। এই মসজিদে যে ইমাম সাহেব আর সভাপতি সাহেব এবং কি সেক্রেটারি সকলে অত্যন্ত ভালো, এবং কি সভাপতি সাহেব যে পরিশ্রম করতেছে এটা অতুলনীয়, একেবারেই অতুলনীয়। কারণ একজন বৃদ্ধ মানুষ, সে অনেক অনেক পরিশ্রম করতেছে। আপনারা তার কাজে সহযোগিতা করবেন, এটাই আমার একান্ত কামনা। কারণ তার একার প্রচেষ্টায় তো করা সম্ভব না, সকলের চেষ্টা থাকলে এটা করা সম্ভব। সকলের ভালোবাসা দাবি করছি, সকলের সহযোগিতা দাবি করছি যে সকলের সহযোগিতা করলে হয়তো এরকম আরও ভালো ভালো কাজ করতে সক্ষম হব আর কি।
তা আপনাদেরকে আমি দেখাবো আগামী সোমবার সকাল থেকেই যে আমি থাকবো, যে কাজটা কীরকম হচ্ছে, কিভাবে হচ্ছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের আমাদের কাজের সাথে থাকবেন, Khan Media পরিবারের সাথে থাকবেন ইনশাআল্লাহ। Khan Media পরিবার মানুষের কল্যাণে কাজ করে থাকে, মানুষের দুস্থ অসহায় মানুষের চক্ষু সেবায় কাজ করে থাকে, পাশাপাশি মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থান নিয়ে কাজ করে থাকে। তো আজ এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনায়। যদি ভালো লাগে ফলো দিয়ে, Khan Media ফলো দিয়ে, Khan Media YouTube channel subscribe করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম। আমি অধম, আপনাদের ভালোবাসার একজন মানুষ। আপনারা ভালোবাসেন বিধায় আমি আজও এই কাজের সাথে আছি এবং কি থাকবো ইনশাআল্লাহ। তো ভালো থাকেন সবাই, আবার কোনো এক সময় দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।